ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Abdolrahim Mousavi বারো দিনের যুদ্ধে রাশিয়ার দৃঢ় সমর্থনের প্রশংসা করেছে। রুশ জ্বালানি মন্ত্রী সের্গেই সিভিলেভের সঙ্গে বৈঠকে মুসাভি জাতিসংঘ ও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থায় ইরানের পক্ষে মস্কোর সুদৃঢ় অবস্থানের কথা উল্লেখ করেন। তিনি বলেন, ইরান কখনো যুদ্ধ শুরু করে না এবং সবসময় কূটনীতিকেই প্রাধান্য দেয়। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহের নিউজ। শত্রুপক্ষকে উদ্দেশ্য করে মুসাভি বলেন, শত্রুরা আলোচনাকে প্রতারণার আড়াল হিসেবে ব্যবহার করেছে এবং ইরানের উপর চাপিয়ে দেওয়া যুদ্ধ শুরু করেছে, কিন্তু আমাদের সশস্ত্র বাহিনী যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে শক্তভাবে জবাব দিয়েছে। রুশ মন্ত্রী সিভিলেভ ইসরায়েলি হামলায় নিহত ইরানি সামরিক কমান্ডার ও বিজ্ঞানীদের জন্য সমবেদনা জানান এবং দ্বিপক্ষীয় সহযোগিতা জোরদারে যৌথ কমিশনকে সক্রিয় করার পক্ষে সমর্থন জানান। উভয় পক্ষই কঠোর পশ্চিমা নিষেধাজ্ঞার প্রেক্ষাপটে অর্থনৈতিক ও প্রতিরক্ষা সহযোগিতা সর্বোচ্চ পর্যায়ে উন্নীত করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, বিশ্বজুড়ে এক দেশের মোড়লগিরির দিন শেষ। তিনি বলেন, ইরান ও রাশিয়ার মতো স্বাধীন রাষ্ট্রগুলোর সফল সহযোগিতা বিশ্বে এক ধ্রুব শক্তির যুগের অবসান ঘটিয়েছে। উল্লেখ্য, গত তেরোই জুন ইসরায়েলের আগ্রাসনের মধ্য দিয়ে সংঘাতের সূত্রপাত শুরু হয়। এ হামলায় অন্তত এক হাজার চৌষট্টি জন নিহত হন, যাদের মধ্যে সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ মানুষ ছিলেন। যুক্তরাষ্ট্র ও যুদ্ধে জড়িয়ে পড়ে এবং ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়, যা আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন বলে দাবি করছে তেহরান। প্রতিশোধে ইরান দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের গুরুত্বপূর্ণ স্থাপনা এবং কাতারের আল উদাইদ ঘাঁটিতে হামলা চালায়, যা পশ্চিম এশিয়ায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি হিসেবে পরিচিত। চব্বিশে জুন ইরানের পাল্টা হামলার মুখে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যুদ্ধ থামাতে বাধ্য হয়, যা বারো দিনের যুদ্ধের সমাপ্তি ঘটায়।